যদি কেউ বলছে যে সেটিং বটে, তাহলে ওখানে যখন স্টেজে পয়সাটা আমাকে গনিয়ে দিবে, তাহলে আসে তখন গনিয়ে দেখিয়ে নিবে।
হুম হ্যাঁ। নমস্কার, আপনারা দেখছেন Barik Mahato YouTube channel. Barik Mahato YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ এখানে ইনি এক নম্বর কাড়াকে পরাজয় করেছে, তো ইনার কাছ থেকে দু চার কথা জানবো। কিন্তু ইউটিউবের পর্দায় ছাড়াটাই বেকার, কি হয়েছে না হয়েছে ইউটিউবের লড়াইটা দেখে নিলে হয়, কিন্তু তাও সবাই করছে, তার জন্য আমিও করছি। তো এই ধরনের ভিডিও করাটা ঠিক লয়, আমারও ঠিক লয় আমি যেটা করছি। তো যাই হোক, দু চার কথা জানবো ইনার কাড়ার আহত কতটা হয়েছে, মৌসুম কীরকম ছিল, আর কতক্ষণ লড়াই দেখাচ্ছে, আর প্রাইজ কত দিবে কত না দিবে, কোনো সেটিং করা বলে সমস্ত বিবরণ এই ভিডিওর মধ্যে দিল। তবে এইটাই একটা সব ইউটিউবার দাদারকে বলা আছে, লড়াইয়ের পর কেউ কোনো কাড়া মালিকের ভিডিও যেন না করে। ভিডিও করলে উগ্র মেজাজে কি না কি বলে ফেলবে, তখন হয়ে যাবে আলাদা ঝামেলা, শেষে হয়ে যাবে ইউটিউবারদের দোষ। এই হিসাবে ইউটিউবার দাদাদেরকে আমি বলতে চাইছি যেন পরবর্তী ক্ষেত্রে ভিডিও করা। তবে কেন এই ভিডিওটা আমি করছি সেটাই আমি তুলে ধরছি, বা এটার ব্যাপারটা কি সেটা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, পোস্ট অফিস হচ্ছে বেড়াদা, অঞ্চল দোড়দা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, এখানে রেজাল্ট কী হলো? ডাইরেক্ট পয়েন্টের কথা।
রেজাল্ট জয় হলো
আচ্ছা, ক নম্বর ছিল?
1 নম্বরে, 51,000।
প্রাইজ কত ছিল? তার মধ্যে বাঁধা বাঁধির কী অফার ছিল?
না না, কোনো অফার নেই।
আচ্ছা, তো অনেকেই বলতেছিল, আমি সকালে যে ভিডিওটা ছাড়লি, বলছে সেটিং করা আছে, কাড়াটা লাগবে না, এই হ্যান ত্যান বহুত রকম বহুত কিছু বলে দিল, কিন্তু এটা কী রকম ব্যাপার, কী রহস্য?
হ্যাঁ, ওটা যদি কেউ বলছে যে সেটিং বটে, তাহলে ওখানে যখন স্টেজে পয়সাটা আমাকে গনিয়ে দিবে, তাহলে আসে তখন গনিয়ে দেখিয়ে নিবে ওনারা, যারা বলছে যে সেটিং করি হ্যাঁ করেছে।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজ তক আমরা সেটিং করে লাগাই নাই কোনো জায়গায়, আর গ্রামেও লাগাই নাই, আর লাগাবও নাই।
আর
হ্যাঁ, এমনি বলে দিই যে গাড়ি ভাড়া বাবদ দিব এত, তোমার ইচ্ছা আছে তুমি আনো লাগাও, প্রাইজ ভাগালে এত 51। এই তো বৈশাখের 2 তারিখেও লাগাইছি। হ্যাঁ, কোনো সেটিং নাই।
বেলাটাঁড়ে কাড়াটা গেছিল।
হ্যাঁ, আমি ওকে বললি, গাড়ি ভাড়া বাবদ 6,000 টাকা আমি দেবো।
আচ্ছা
হ্যাঁ, আর ভাগালে 51,000 দিব।
আচ্ছা,
তো এসে লাগাইলো, আমারটাই ওকে ভাগাইলো, আমি 6,000 টাকা গনিয়ে দিলি, ওটা সান্ত্বনা গাড়ি ভাড়া পাবো, কোনো এমনি ইহা নাই কোনো।
তো যাই হোক, আপনার কেন্দা থানায় মানে একটু ডিস্টার্ব হয়েছিল, আবার কেন্দা থানায় সেই জিনিসটা কেন্দা থানার পাবলিককে দেখান দিলে, যাই হোক আপনার কাড়াটা লাগে।
হুম, হ্যাঁ, কেন্দা থানায় দেখাই নিলে। হ্যাঁ
অতদিন হয়তো কেন্দা থানার লোক লড়াই যদি না দেখেছিল, কিন্তু আজ দেখলো যে হ্যাঁ বাস্তবে কাড়াটা লাগে, দিকেন দিকেন যাই হোক যে করে হোক, মানে আসরের বাইরে হোক ঘরে হোক আসরের মধ্যে হোক, মাথা দিয়ে জয়ী হইলো।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো যাই হোক, এই যে আমি ভিডিওটা করছি, আমার ভিডিও করাটা ভুল হচ্ছে না ঠিক হচ্ছে?
জয় হলো।
আপনার এখন তো অনেকে উগ্র মেজাজ থাকতে পারে, কেউ কি বলে দিতে পারে, তো এটা আমার বলাটা ভিডিও করাটা ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে? সব মালিকের জন্যই বলা হচ্ছে, আপনার জন্য এখানে।
এটা এটা দেখো, অনেক মানুষ তো ধরো আসেও নাই, ঘরে আছে, তো যদি এই ভিডিওটা দেখতে পাই তাহলে অনেক মানুষও জানবে যে নাই ওই খেলাটা জয় হলো, ওইখানে জিতলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিন্তু লড়াই তো ছাড়া হবে না?
তা এটা হ্যাঁ, লড়াইটা ছাড়া হবে, তা মানুষটাকেও চিনবে যে এটা অমুক মাহাতো অমুক জায়গার।
আচ্ছা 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 আচ্ছা,
আর ইউটিউবে আমি এটাই বলছি, যত কাড়া রসিক আছে ভাই দাদা যা আছে আমার সম্পর্কে কাকা খুড়ুয়া সকলকেই, যেন কেউ কাউকে খারাপ ভাষা না বলে বা উগ্র মেজাজে কোনো খারাপ ভাষা না বলে লড়াইয়ের পরে।
হুম, উগ্র মেজাজে যেমন না কথা বলে।
আমি এই দাদারাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি বা আমি আমার তরফ থেকে শতকোটি নমস্কার জানাচ্ছি।
আচ্ছা, এবার এই পরবর্তী ক্ষেত্রে আপনার কাছে কোথায় আমরা লড়াই দেখতে পাবো?
লড়াই ওটা পরিস্থিতি দেখিয়ে বোঝা যাবে।
এরপর তো আপনার গ্রামের দিন আসছে, মানে গ্রামেই করবেন না মনে করছেন যে?
হ্যাঁ, গ্রামে এখন হবে না, আমার গ্রামে এখন আমার মাঠ ফাঁকা নাই।
আপনাদের তো সবজি চাষ প্রচুর, মানে ওদিকে বেগুন বিলাতি থেকে শুরু করে যা নেবেন।
হ্যাঁ, সবজি চাষ এখন হবে না। হ্যাঁ হ্যাঁ, তো এইটাই আমার আশা ছিল যে এইবারে দেখছি যে মাথা দিচ্ছে কি নাই, ওইটাই আমার ছিল।
আচ্ছা, হুম,
তবে আমার আশা পূর্ণ হলো।
আচ্ছা, বাইরে হবে নাই।
এখন এই সালে হয়তো আর বাইরে হবে নাই।
আচ্ছা, তা আমি বলতেছিলাম যে আপনার এই কাড়াটা কতক্ষণ লড়াই দেখাইলো বাইরের আসরে?
বাইরে আসলে এখন দেখো, আমি তো মোবাইলও দেখতে সময় পাই নাই আর ঘড়িও দেখতে পাই নাই, কারার সাথে ছিল।
আসরের বাইরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আসরে লাগলে ওটা তাও ইহা হতো। তবে কেউ বলছে যে 28 মিনিট লাগিয়েছে, কেউ বলছে 30 মিনিট লাগিয়েছে।
আচ্ছা, মানে 20, 25, 30 যে মানে আধা ঘন্টা কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখনও আমিও মানে সঠিকটা বলতে পারছি না, সম্পূর্ণ আমিও রেকর্ড করেছি কিন্তু আমিও বলতে পারছি না। তো আপনারা এটাই আমার বার্তা ছিল যে কাড়া লড়াই হয়ে যাওয়ার পর, আসর থেকে বার হওয়ার পর কেউ যেন না ভিডিও করে, বাড়ি যেয়ে ভিডিও করুক ঠিক আছে, তাহলে আমাকে বলুক যে আমি কেন করছি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
আমি এই উদ্দেশ্যটা তুলে ধরলি, আপনার মুখ থেকেও দু চার কথা জানালি, কারণ এই ভিডিওটা করাটা ঠিক হয়নি, কারণ কার কি মন থেকে কীরকম বাইরে যাবে এখন বলা মুশকিল হয়ে যাবে।
হুম হ্যাঁ, সে তো বটে। হুম হুম সে হ্যাঁ হ্যাঁ
তাহলে যে বন্ধুত্বটা আছে আপনার, আপনি ঠিক আছেন, কিন্তু আপনার কেউ বলে দিল, তখন মানে আপনার উপরে ঝড়টা পড়ে গেল।
হ্যাঁ, সেটা তো বটে। হ্যাঁ, হবে। হ্যাঁ
তখন ওই হিসাবে আমি বলতে চাইছি যে না, এরকম আর কেউ না ভিডিও করে।
হুম হ্যাঁ
যাই হোক, আমি করেছি, আমারও এটা অপরাধই হলো, দ্বিতীয়বার আর আমার হবে না।
হ্যাঁ
যদি সব আসলে সবাই করে কিন্তু আমিও করবো, এটা আমার ই আছে, মানে আমার খারাপ লাগছে, কিন্তু মানে ইউটিউবারদেরকে পরে দোষ দিচ্ছে না, তখন আমার খারাপ লাগছে, কারণ যে আমরা এত খাটাখাটনি করে ভিডিও করছি আর কেউ হঠাৎ এসে একটা কোন দেখলে কি ভিডিও করে দিচ্ছে, ওইটার মধ্যে আমাদের মানে সব ইউটিউবারের উপরে দোষটা পড়ে যাচ্ছে, বুঝতে পারলেন?
হুম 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 হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, সে তো বটে।
এই হিসাবে।
তো ওইটাই আমি একটা কথা বলছি ইউটিউবার দাদারাকেও, যদি ওটি কেউ খারাপ ভাষা বলে তো আপনারা ওই ভিডিওটা ছাড়বেন নাই, সঙ্গে সঙ্গে ডিলিট করে দেবে।
হুম, হ্যাঁ, কারণ এটা
হ্যাঁ, ওই যদি খারাপ ভাষা কেউ বলে ভাষার মধ্যে, তাহলে ওই ভিডিওটা আর ছাড়বে না, ওটা একবারেই ডিলিট করে দেবে।
তো আপনি বংশীবাবুকে কি বলেন? আমাদের বালকদের,
বালকটির বংশী আমরা অনেক বড় বটে, আমার কাকুর তুল্য বটে, আমিও কাকুই বলছি।
আমাদের কাকু হয়।
তাই আমি শতকোটি নমস্কার জানাচ্ছি যে এই বয়সে হ্যাঁ রাখিয়েছে বা জোড়াটা আমাকে দিয়েছে, কারণ ওনাকে তো আমাকে বলেছিল যে পেলু কড়া পেলু কড়া, হ্যাঁ, তাই হ্যাঁ জোড়াটা আমাকে দিয়েছে, এটাই আমি শতকোটি আমার কাকুকে আমি নমস্কার জানাচ্ছি।
আচ্ছা, যে এই বয়সে এখনও কাড়া রাখেছে। আচ্ছা, কিন্তু আজ তো প্রমাণ করে দিল যেন পরবর্তী ক্ষেত্রে আপনি আরও ওনার কার সাথে জোড়া করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, জোড়া করতে পারি, আরও আমি এই জায়গায় খেলা দেখাতে পারি, এটাই আমি আশা রাখব।
আচ্ছা আচ্ছা, আর যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত করবো না, এই ভিডিওটা আমরা এখানে শেষ করবো। কিন্তু আর এক দুটা কথা যেরকম মানে আসরে বাইরে হয়ে গেল, কিন্তু ভিতর হলে দর্শক মন ভরে দেখতে পাইত, কিন্তু বললে আপনি বিশ্বাস করবেন নাই, আপনি বিশ্বাস করবেন অনেক লোকের পা কেটে গেছে, কারণটা বুঝতে পারছেন না,
হ্যাঁ, ওটা তো আমাদেরও আশা ছিল যে ভিতরে দেখাবো, কিন্তু না পারলে তো কী করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটাইছে, হ্যাঁ কাটাইছে, ওই কাঁচ ভাঙা বোতল ভাঙা ছিল, পাথর ছিল।
বোতল ভাঙার কারণে।
হুম হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, ওগুলা পাবলিক এই করেছেন। তাহলে আরেকটা কথা বলে রাখি যে আপনাদের কাড়ায় আহত কতটা হয়েছে?
আহত বলতে নাই কুলাই, হালকা হালকা বটে তো, মন তো দেখো, মন তো লাগবে কি?
আগের কাড়া তো ওরকম হবে কি এটুকু।
হ্যাঁ, মন তো লাগবে কি?
আচ্ছা, তো যাই হোক, এখানে যে কাড়াটা ছাড়িয়েছিল ওনার কাছ থেকে দু চার কথা জানবো যে উনি কাড়াটা কীরকম ঘুরায় ঘুরায় খেলা দেখালো না ডাঙান ডাঙান দেখালো, সমস্ত বিবরণ তুলে ধরা আছে।
আহত।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়?
নমস্কার। আমার নাম হচ্ছে মকর মাহাতো, গ্রাম কুয়ানি, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড থেকে এসেছেন?
হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে।
মানে এই কাড়াটাকে লড়াই লাগাবার জন্য না আপনি অন্য লড়াই দেখার জন্য?
হ্যাঁ, এই কাড়াটার লড়াই মানে লাগার জন্য বা দেখার জন্য আসা হয়েছে।
আচ্ছা, এই কাড়াটা আপনি কতবার ছেড়েছেন?
এটা মোটামুটি দু চারবার ছাড়া হয়েছে।
আচ্ছা, তাহলে আজ কীরকম বুঝতে পারলেন কাড়া কীরকম খেলা দেখালো?
আজকে মোটামুটি ধরো ভালোই দেখাইলো।
আচ্ছা, ভালোই বলতে তাও তো প্রাইজ জিতে নিয়েছেন, আবার ভালো কি খুব ভালো যেটা হয়।
হ্যাঁ, খুব ভালোই অবশ্য।
আচ্ছা, তো পালায় লাগলো দেখো, কোনো কাড়া আসরে মাথা দেয় নাই, কোনো কাড়া বাইরে দেয়।
হুম।
এখন তার মধ্যে এরা বলেছিল আসরে বাইরে যে কোনো জায়গায় মাথা দিয়ে পরাজয় করলে প্রাইজ দিবে, তো আপনাদের এটার মধ্যে কোনো কিন্তু আছে নাকি?
হ্যাঁ, কিন্তু কোনো কিছু নাই, কিছু নাই।
কিন্তু মিন তো কিছু নাই। আর বংশী কাকু খুব ভালো লাগবে ওটা, এটা আশা করি হবে কি নাই।
খুব ভালো লোক, আশা করি এমন হবে কি নাই।
হ্যাঁ, ওটা ওনারা বলেছে আগে, ওনারা বলেছে যে ভাড়া লাগলে আমরা।
কাড়াটা মানে তোমার কি বলবো, যথাই মাথা দিয়েছে মানে পরাজয় এখনো হয় নাই, পরাজয় হয় নাই।
মাথা দিয়ে একবারও পরাজয় নেই, এটা নিয়ে তাহলে পর পর 11 বার হয়ে গেল।
11 বার হয়ে গেছে।
আচ্ছা, তো যাই হোক, আর আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা শেষ করলাম। এরপর এনার কাড়ার তো ভিডিও আগে ছেড়েছি, এরপর এই বক্তব্যটাই থাকলো, পরবর্তী ভিডিও দেখা আছে। নমস্কার।